UTS Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। যে এই বছরটা একেতেই স্যাটার্নের বছর, যেটা আপনি এইমাত্র বললেন, ১ থেকে ৯ অবধি, যেটা আমি বলছিলাম আপনাকে শুরু হওয়ার আগেই, কেমন যেতে চলেছে? এপ্রিল চলে এসছে, তো এপ্রিলের পর থেকেই যদি বলেন।
যাদের রুট নাম্বার 1, ডেস্টিনি নাম্বার 1, তাদের কিন্তু এই বছরটা ওই চলছে চলবে। তার কারণ
সূর্য শনি
শানের সঙ্গে শনির কিন্তু একটা সম্পর্ক ঠিক না, কারণ ওটা সবচেয়ে দূরের গ্রহ, তো ওকে ঠিক মতন ও দেখতে পারে না, ওই জন্য এটা অন্ধকার গ্রহ বলা হয়। মোটামুটি বলবো না খুব একটা সুখপ্রদ কিছু হবে, কারণ শান কিন্তু খুব এনার্জেটিক একটা মানে গ্রহ বলতে পারো। তো ওদের ক্ষেত্রে খুব যে একটা ভালো হবে বলে মনে হয় না, বাট কিছুটা কর্মফল ওদের খুব একটা ভালো যাবে না। মুনও তাই, মুন অতিরিক্ত ইমোশনাল হয়ে পড়বে এই বছর, হয়ে যাচ্ছেও, মানুষ বুঝতে পারছে। এটা আরও হবে যত জুন জুলাই আসবে, মিডিল যত হবে, এবং আরও বেশি হবে যখন অক্টোবর নভেম্বর। তার কারণ যখন ছেড়ে যায় না কোনো একটা থেকে আরেকটা, তখন কিন্তু তার মরণ কামড় বলে না, ওই সময় কিন্তু আরও বেশি হয় মরণ কামড় কিন্তু বেশি হয়। মানে শুরুটা যতটা না হয়, মাঝের পর থেকে যত শেষের দিকে যায় তত বেশি হয়, কারণ চেপে দেবে, ও তো এবার ছেড়ে যাবে না, ওর শেষ কামড়টা দিয়ে যাবে।
চেপে দেয়, শেষ টানটা দিয়ে। হ্যাঁ,
মুনেরও ভালো যাবে না। এবং মুনকে আমি খুব একটা জিনিস বলবো যে এই যে ইমোশানটা বেড়ে যাচ্ছে, এটা প্লিজ কন্ট্রোল করার চেষ্টা করুন। এটা শুধু স্যাটার্নের বছর বলেই বেশি এরম হচ্ছে। মানে মাঝে মাঝেই ওরা ভাবছে, কেউ কেউ তো আবার সুসাইডও করবো ভাবছে, বাট না, এই বছরটা কিন্তু এরকমই যাবে। তিনের খুব ভালো যাবে, কারণ তিনকে স্যাটার্ন কিছু ভাবেই না, মানে কোনো এফেক্টই করে না, ও ভাবেই না, কারণ গুরুকে নিয়ে কেউ ভাবে না।
হুম
গুরুর বছর কিন্তু সবসময় ভালো, কিন্তু তোমার কর্মফল দেখতে হবে। আমি গুরু বলে আমি লুট করতে পারবো না কিন্তু, তাহলে এবছর কেন সারা জীবনই ভোগ করতে হবে। এই বছরটা বৃহস্পতির ভালো, রাহুর যারা যারা 4 সংখ্যা তাদের ভালো, 5 একটু টালমাটাল, কখনো ভালো কখনো মন্দ। কেন? 5 কিন্তু শিশু সুলভ আচরণও আছে। 5 যাদের হয়, গণেশ দেখো না, নাটঘাট গণেশ তো, 5-এর কিন্তু ধরো তোমার যা বুদ্ধি তার তুলনায়, মানে তোমার যা বয়স তার তুলনায় তুমি বুদ্ধি কম খাটাবে, সেক্ষেত্রে তোমাকে তো সেই ফলটা ভোগ করতে হবে।
হুম
তাই কখনো ভালো, কখনো খুব ভালো, আবার বেশ কিছুটা ডাউন। এটা কিন্তু বুধের যাবে, মানে 5 যাদের।
হুম
আচ্ছা, 6 যাদের একটু মনে হয় লাক্সারিটা এবছর কমিয়ে নেওয়াই ভালো, কারণ স্যাটার্ন কিন্তু লাক্সারি পছন্দ করে না।
এখন হয়তো ভাবছে এই তো বেশ তো যাচ্ছে, জুনের পর থেকে টের পেয়ে যাবে কি যাচ্ছে। একটু লাক্সারি কমিয়ে ফেলো, এখনও সময় আছে কিন্তু, কারণ শেষ কামড়টা যে কী দেবে বলা যাচ্ছে না। লাক্সারি কমাও, মানে অতিরিক্ত জিনিস কেনা কমাতে হবে। আমি যারা রুট বা ডেস্টিনি প্রত্যেকের ক্ষেত্রেই বলছি কিন্তু, রুট 6 এবং ডেস্টিনি 6 প্রত্যেকের ক্ষেত্রে বলছি লাক্সারি কমাতে হবে। এবং আমি যে লাক্সারি করছি আমি কিন্তু জানি এটা আমার লাক্সারি, অপ্রয়োজনীয় জিনিস কেনা। আমি এটা অনেককে বলছি, অনেক জায়গাতে বলছি, এটা কিন্তু বন্ধ করতে হবে। শুক্রর মানে 6, 7 তো বললাম স্যাটার্ন ভালোভাবেই দুই শিষ্যকে নিয়ে চলছে, রাহুকেও চলছে ভালোভাবে নিয়ে চলবেও, এবং কেতুকে নিয়েও চলবে। এবার এখানে একটা কথা বলার আছে, স্যাটার্ন কিন্তু রাহু কেতুকে নিয়ে চলছে, খুব ভালো চলছে, ঠিক আছে। কোথাও একটা মঙ্গল যে মার্স 9 যে সংখ্যা, তার সঙ্গে না কেতুর খুব ভালো সম্পর্ক, মানে ওরা কিন্তু বন্ধু নয় কিন্তু শত্রুও নয়, সেজন্য মঙ্গলের কিন্তু এই বছরটা ভালো
হুম, মানে নয় যে
নয়। আর 8 তো 8-এর বছর তো ভালোই, ভালো নয় কিন্তু
ভালো করলে ভালো, <chuckles>
ভালো করলে। তবে ওদের এই শেষ কামড়টা ভয় নেই, 4-এর ভয় নেই, 7-এর ভয় নেই, 9-এর ভয় নেই, 8-এর ভয় নেই, যদি তুমি ঠিকঠাক কাজ করে থাকো। কিন্তু শুক্রর আর মঙ্গলের কিন্তু একটু শেষ কামড়টা একটু টেনশান আছে।
টাইট আছে, <chuckles>
এখন থেকে যদি সচেতন না হয় পরে কিন্তু মানে অর্থনৈতিক কিন্তু মানে শুক্র স্ট্রং হয়েও অর্থনৈতিক কিন্তু ট্রাভেলের মধ্যে পড়তে পারে নেক্সট বছর। কেন সেপ্টেম্বর অক্টোবরের পরেই যদি তোমার কামড়টা খাও, তোমার তো সামলাতে সামলাতেই পরের বছরটা চলে আসবে। এবছর নাচতে নাচতে নয় আমি চলে যাচ্ছি। কিন্তু শুক্রকে কিন্তু বুঝতে হবে এবং মুনকে বুঝতে হবে, 2কে আর 6কে একটু।
সাবধানে থাকতে হবে। মানে সবারই ভালো যেতে পারে যদি তার কর্ম ভালো থাকে, কারণ স্যাটার্ন তো হ্যাঁ মানে করে আসছে, হ্যাঁ ওটাই বলছি, যদি কর্ম ভালো থাকে, ওভারঅল কর্ম, তাহলে সবারই হয়তো ভালো যেতে পারে, কারণ স্যাটার্ন তো যেমনি পানিশমেন্টও দেয় সেমনি তো রিওয়ার্ডসও দেয়।
হ্যাঁ, শুধু কর্ম এই বছরের ভালো বলে নয়, আমি বিগত যা করে আসছি প্রচণ্ড দেয়, প্রচণ্ড দেয়। আমি আমার কথা বলি, আমি বছরের শুরু থেকে হয়তো জানি না ভালো করেছি এসছি, আমি সচেতনভাবেও করি, অসচেতনভাবেও আমি ভালো করি, এটা আমার নেচার। মানে আমি বছরের 1 তারিখ থেকে আজ অবধি সত্যি শনির দৃষ্টিতে আমার কিন্তু একদম গ্রাফ ভীষণ উঁচুতে।
তার মানে বছরের প্রথমেই আমাদের সাথে podcast হয়েছিল।
ভীষণভাবে ফল পেয়েছি। এটা তো আজকে পাইনি যে আমি 1 তারিখেই ভালো করলাম 2 তারিখ থেকে পেলাম, তা না। এটা কিন্তু আমার বিগত ভালো করার একটা রেজাল্ট বেরিয়েছে। পড়াশুনো করেছিলাম, ভালো করে পরীক্ষাটা দিয়েছি, এবছরটা আমার রেজাল্টগুলো বেরোচ্ছে। এটা প্রত্যেকেরই হবে। তুমি পড়লে তুমি ভালো রেজাল্ট করবে, তুমি টুকলি করলে সেরকম রেজাল্ট করবে, আর তুমি নিজের থেকে দিলে তুমি সেরকম রেজাল্ট করবে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।